সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোন, আজকে আমরা একটি ছোটোখাটো সফরে যাচ্ছি। সেটা হচ্ছে একটা খুব দুঃখজনক ব্যাপার। আমার কোয়েল খামার আছে, সকলে জানেন। কোয়েল বিষয়ে আমি আমার পেজে বিভিন্ন ভিডিও ছাড়ি, কিন্তু আজকে একটা অন্যরকম ভিডিও ছাড়বো। তো তারপরে যে ভিডিওটা আমি আজকে দেব, এটা আমি পরবর্তীতে একটু ভালো করে দেওয়ার চেষ্টা করব। সেই বিষয়টা হচ্ছে, আমরা যে এই যে দুই ভাই, অর্থাৎ আমার ছোট ভাইটা বন্ধুর মতো একসাথে থাকি। তো তার কাছ থেকে এমন একটা বিষয় গতকালকে আমি শুনছি। তো শোনার পরে আমি ওই জায়গাতে যাওয়ার জন্য স্থির করছি। সেই বিষয়টা হচ্ছে, গতকালকে আমরা সন্ধ্যার পরে এক জায়গায় ফিল্ডে বসে গল্প করছিলাম। এই গল্পর মাঝে আমার ওই ভাইটা আমাকে বলল যে, "ভাই, আপনাকে এক জায়গায় নিয়ে যাব আমি।" সেই জায়গাটা হচ্ছে একটা বাজারের মোড়। ওইখানে একটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয় আপনি দেখলে। তো যাক, আমি তার কাছে জানতে চাইলাম, সে আমাকে বলল যে ওইখানে একটা বৃদ্ধ এবং মানে দুইজন বুড়া বুড়ি চা বিক্রয় করে। তো এত বৃদ্ধ, মানে উনি চা তৈরি করে, তারপরে তার হাত কাঁপে। অর্থাৎ এত বয়স্ক মানুষ এই শেষ জীবনে এসে তার কতটা কষ্ট, কতটা মানে শেষ প্রান্তে আসলে তার এই চায়ের কাপটা হাতে তুলে তৈরি করে অন্যের হাতে দিতে হয়। তার শুনছি নাকি 6 থেকে 8 জন ছেলে সন্তান রয়েছে। তো ওই বিষয় শোনার পর থেকে তাকে দেখার জন্য অনেক ব্যাকুল হয়ে গেলাম এবং ওই বৃদ্ধকে দেখার জন্য আমার মন ছটফট করছিল। তো আমি ওনাকে বলছিলাম অবশ্যই যাব। তো আজকে যাওয়াটা হবে গোপনীয়ভাবে। এখন যদি সরাসরি যাই আমি তার ভিডিওটা করি, সে ভিডিও আমাকে আপত্তি করতে পারে, যার জন্য এই বিষয়টা সবার মাঝে তুলে ধরে দেওয়ার জন্য আমি আজকে সেখানে যাব এবং তার হাতে চাও খাবো। আমরা দুজন মিলে যাব সেই জায়গাতে, সাথে থাকবেন। এবং এই ভিডিওটা আমি পরবর্তীতে তাদের সাথে তাদের সমন্বয় করে আমি একটা ভিডিও তৈরি করব। তবে আমাদের সাথে থাকবেন সেই ভিডিও দেখার জন্য। এখন আমরা রওনা দিচ্ছি সেই জায়গাতে।
আল্লাহ ভরসা, রওনা দিলাম সেই বৃদ্ধ বৃদ্ধার উদ্দেশ্যে। তার কথা শোনার পর থেকে আসলে মনটা সবসময় ছটফট করছিল যে বাড়ির পাশেই এক বৃদ্ধ বৃদ্ধা এরকম পরিশ্রমের মধ্যে শেষ জীবনে আসছে, চলে আসছে। তো দেখে আসি। সেই সাথে মনে করলাম যতদূর পারি আমরা দুই বন্ধু মিলে সহযোগিতা করার চেষ্টা করব। কিন্তু তার ভিডিওগুলো ওপেন করতে পারবো না, কারণ আমার এই বন্ধুটা আগে নিষেধ করছে। গোপনীয়ভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে তার একটা পূর্ণাঙ্গ অনুমতি নিয়ে ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। তো আমরা রাস্তাতে রওনা দিয়েছি। তবে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে সবাই সবার জায়গা থেকে আপনাদের আশেপাশের যে সব বৃদ্ধরা এবং যারা গরিব অসহায় আছে তাদের পাশে থাকার চেষ্টা করবেন। যদিও কোনো কিছু দিয়ে সহযোগিতা না করতে পারেন, তারপরেও কিছু কথা দিয়ে তো করতে পারবেন।
তো যাই হোক, আমরা অল্পক্ষণে হয়তোবা তার গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো তার সঙ্গে আমরা ওপেনভাবে কিছু কথা বলতে পারবো না, তবে শুধু তাকে আপনাদের দেখাবো, তার দোকানটি দেখানোর চেষ্টা করব এবং আশেপাশে দু একজনকে যদি পাই অনুমতি নিয়ে তাদের সঙ্গে মত বিনিময় করে তার ব্যাপারে আমরা কিছু কথা বলবো। যাই হোক, বলতে বলতে আমরা চলে আসছি সেই বাজারে, একটা মোড় বাজার। ঠিকানার নামটা আমি পরে বলবো। চলে চলে আসছি, সামনে একটা ছোট্ট দোকান, এই যে আমার ডান পাশেই সম্ভবত দোকানটা রয়েছে। এখানে আমরা থেমে সরাসরি তার দোকানে চলে যাব এবং পূর্ণাঙ্গ দুঃখিত, আসলে মনটা খারাপ হয়ে গেল। আমার বন্ধুটা, আমি এখানে আসি নাই, আমার বন্ধুটা উনি এখানে আসছে, ওখানে চা খেয়েছে তার হাতে। তো এই সেই দোকানটা কিন্তু দুঃখের বিষয় যে এই দোকানে আসলে আজকে দোকান খোলে নাই। দেখেন এই সে দোকান অন্ধকার, একটা বাল্ব জ্বালানোর মতো তার এরকম সামর্থ্য নেই যে আজকে দোকান খোলে নাই, যে একটা বাল্ব রাত্রে জ্বালিয়ে রাখবে, এই কোনো ব্যবস্থা নাই। তো যাই হোক, অনেক কষ্ট লাগলো, সে বৃদ্ধ বৃদ্ধার সঙ্গে দেখা করতে পারলাম না, নেই। অর্থাৎ আমার বন্ধু বলতেছে সে এখন পর্যন্ত থাকে, রাত 10টা 10:30 পর্যন্ত উনি দোকান খুলে রাখে। তো আমি ঘুরে ঘুরে দেখালাম, অন্ধকারের ভিতরে দেখাতে পারলাম না। একটা ভাঙ্গা টেবিল পড়ে আছে, একটা ভাঙ্গা চেয়ার পড়ে আছে, কিছু মানে কিছুই নাই দোকানে। আমি যে অন্ধকারের মধ্যে দেখলাম, আমি ওপেনভাবে আলো জ্বালাতে পারছি না, হঠাৎ করে আলো জ্বালালে বিভিন্ন মুভমেন্টে নিতে পারে বিধায় আমি জিজ্ঞেস করব পাশের দোকানদার আসলে কি অবস্থা। আমি এখন একটা পাশের দোকানে যাচ্ছি, উনি কি বলে দেখি আসলে কেন এই দোকানটা আজকে খোলে নাই, না কি ব্যাপার, বা কখন খোলে, আমি জেনে তার পরবর্তীতে আসবো। আমি মন মানে এত খারাপ লাগতেছে আসলেও, সে যে একটা অসহায় বৃদ্ধ এবং একেবারে গরিব, সেই দোকানের প্রসেসগুলো দেখে বোঝা যাচ্ছে দোকানে কিছু নাই, যে একটা স্টল এখানে কিছু বাঁধানো ঝোলানো থাকবে। তো যাই হোক, পাশের এক দোকানদারকে আমি সমস্ত কিছু জিজ্ঞেস করলাম, উনি বলছে যে আজ আসেন, আজকে আসবে না, বুধবারে আসবে। তো সপ্তাহে মনে হয় 2-3 দিন। সে বৃদ্ধ মানুষ, সে বলতেছে 80+ বয়স হয়ে যাবে, একেবারে বৃদ্ধ। উনি আমাকে জানালেন তার প্রায় 10টা ছেলে মেয়ে, একটা মেয়ে 9টা ছেলে, সবাই আলাদা পৃথক। তো বসে থাকলাম, এই মাঝে উনি আমাদের তার ব্যাপারে কথা বললো, তাকে আমরা বললাম তার একটা ভিডিও ফুটেজ আমরা করব। উনি বললো আপনি আসেন, সমস্যা নাই। তো যাই হোক, এর মাঝে উনি আমার সাইডে একটা চায়ের কথা বললেন, পাশের এক দোকানদার আমাদের একটু আপ্যায়ন করলেন, উনি আমাদের পরিচিত ছিল। আমরা এখানে বসে চা নিয়ে আসতেছেন, একটু চা খেয়ে এখান থেকে উঠে যাব। তো সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যে আমার খুব ইচ্ছে ছিল সেই বৃদ্ধ বৃদ্ধাকে শেষ বয়সে 80+ অর্থাৎ 90-এর কিছু কম এই বয়সে আমার এই বন্ধুটা আমাকে জানিয়েছে উনি যখন চা তৈরি করে তার হাত কাঁপে, অর্থাৎ 8 থেকে 10টা কাপ রয়েছে দোকানে, এমনটা আমাকে জানিয়েছে। তো যাই হোক, এখানকার ওনার পাশের দোকানদারের সাথে কথা বলে আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তো সবচেয়ে আপনাদেরকে একটা বলে থাকি যে আপনাদের আমি এই বৃদ্ধ বৃদ্ধার ভিডিও এবং কথাগুলো তাকে দেখাতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট টাইমে অবশ্যই আবার এসে আপনাদের দেখাবো। তবে আমার যে বন্ধু এই স্টলে আসছিল, এই বৃদ্ধ বৃদ্ধার যে নিউজ আমাকে দিয়েছিল, আর তার নিউজ শুনে তার কাছ থেকে খবর শোনার সঙ্গে সঙ্গে আমার যে তাকে দেখার জন্য মনটা অস্থির হয়ে গেছিল। তো তার মুখ থেকে আমি শুনবো, সে নিজ চোখে দেখেছে এখানে স্টলে চা খেয়েছে, তার আসলে কি বিষয়গুলা, সে কেমন এবং তার কৌশল এবং সরঞ্জামগুলা তার দোকানের কি কি রয়েছে, আমি আমার এই বন্ধুর কাছ থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু শোনাবো।
ভাই রিপন, আমরা যে বৃদ্ধ এবং বৃদ্ধার কাছে আসছিলাম, যে উনি যে স্টলে স্টল চালায়, তো এসে তো আমরা পেলাম না, শুধু তার ভাঙ্গা একটা চেয়ার পড়ে আছে এবং যেখানে চা তৈরি করে এই চায়ের যে টেবিলটা ভাঙ্গা এটা পড়ে আছে, বসার যে বাঁশের চেয়ারগুলো এগুলো পড়ে আছে, কিন্তু বৃদ্ধ বৃদ্ধা আজকে নেই। আশেপাশের দোকানদারকে জিজ্ঞেস করলাম, তারা বললো আজকে আসে নাই, হয়তো বুধবার বৃহস্পতিবারে আসতে পারে। তো আমরা আবার আসবো। তবে তুমি যেহেতু এই স্টলে আসছো, তোমার কথা মতো আমি এখানে আসছি, আমার খুব খারাপ লাগছে, তাদের দেখার উদ্দেশ্য ছিল কিন্তু দেখতে পেলাম না এবং আমাদের দর্শকদেরও দেখাতে পারলাম না। অবশ্যই দর্শকদের আমি পূর্ণাঙ্গ ভিডিও তার করে দেখাবো। তবে তুমি একটু বলো, তুমি এখানে যে আসছো, বৃদ্ধ এবং বৃদ্ধান্তর বৃত্তান্তগুলা এবং সরঞ্জামগুলো নিয়ে কিভাবে তারা ব্যবসা করে একটু যদি সংক্ষিপ্ত বলতে।
ভাই, বৃদ্ধ আর বৃদ্ধা দুজনা তাদের জীবন জীবিকা নির্বাহের জন্য ব্যবসা করে। আমি যতটুকু দেখেছি তাতে ছোট্ট দুইটা তাদের হচ্ছে মগের মতো জিনিস, এটাতে একটাতে পাতি আর একটা চিনি, এটা নিয়ে তারা হচ্ছে কয়েকটা চায়ের কাপ আর দুইটা কেটলি, এই ছাড়া তাদের দোকানে বিস্কুটও নাই। এই নিয়ে দুজনের বয়স তো আমার যতদূর ধারণা তাতে আমি জিজ্ঞেস করেছি এক দোকানদারে, তার হচ্ছে 9টা ছেলে এবং একটা মেয়ে। তো কেউ তাকে ভাত কাপড় দেয় না, তাদের বয়স 80 প্লাস। তো এরা দুজন নিজের জীবন জীবিকা নির্বাহের জন্য এই চায়ের স্টলে তারা ব্যবসা করে। তো আজকে গেলাম, তাদেরকে পাইলাম না। যাই হোক, আগামী কালকে হোক পরশু হোক তাদের কাছে আবার যাব আমরা এবং তাদের সাথে আমরা আবার কথোপকথন হবে আমাদের।
আচ্ছা, যাই হোক, সম্মানিত দর্শক, আপনাদের দেখানোর খুব ইচ্ছা ছিল, প্রথম থেকে বলেছিলাম আমরা এমন এক জায়গায় যাচ্ছি, সেটা একটা দুঃখজনক এবং কষ্টের ব্যাপার। এই আমার এই ভাই রিপনের কাছ থেকে আমি গতকালকে শুনছিলাম, শোনার পর থেকে আমি মনকে স্থির রাখতে পারছিলাম না। তো আজকে এই বৃদ্ধ বৃদ্ধাকে দেখার জন্য তারা শেষ জীবনে এসে এই যে একটা কর্মঠ জীবন, একটা ছোট্ট একটা জায়গায় বসে, যে জায়গাটা আপনারা দেখলেন, আমিও দেখলাম, কিন্তু বৃদ্ধ বৃদ্ধাকে পেলাম না। তবে আমার খুব কষ্ট খারাপ লাগছে, তাদের সঙ্গে দেখা হলো না, কথা হলো না। অবশ্যই জরুরি ভিত্তিতে আমি এই ভিডিওটি পূর্ণাঙ্গ আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।